বান্দা, তুমি জানো আমি দুনিয়াতে তোমাকে কেন পাঠাইছি?
বান্দা, তুমি জানো আমি দুনিয়াতে তোমাকে কেন পাঠাইছি?
দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি পরীক্ষা করার জন্য।
দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি পরীক্ষা করার জন্য।
ও বান্দা, দুনিয়াতে তুমি যেমন পরীক্ষা দিবা, দুনিয়া থাকা অবস্থায় যেমন পরীক্ষা দিবা, আমি আল্লাহ তোমাকে ফলাফল ওরকম দিব।
ও বান্দা, দুনিয়াতে তুমি যেমন পরীক্ষা দিবা, দুনিয়া থাকা অবস্থায় যেমন পরীক্ষা দিবা, আমি আল্লাহ তোমাকে ফলাফল ওরকম দিব।
প্রিয় ভাইয়েরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম।
ভাইয়েরা আমার, কলিজার যুবক আল্লাহ বলেন
দুনিয়া থাকা অবস্থায় যারা নেক কাজ করবে, হালাল পথে চলবে, হালাল উপার্জন করবে, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানবে এবং দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহর নবীর সুন্নতকে মানবে, পালন করবে, কোরআনকে নিজের সংবিধান বানাবে।
দুনিয়া থাকা অবস্থায় যারা নেক কাজ করবে, হালাল পথে চলবে, হালাল উপার্জন করবে, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানবে এবং দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবীর সুন্নতকে আল্লাহর নবীর সুন্নতকে মানবে, পালন করবে, কোরআনকে নিজের সংবিধান বানাবে।
আল্লাহ বলেন নিশ্চয় ইন্নাল আবরার লাফি নাঈম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবো।
আল্লাহ বলেন নিশ্চয় লাফি নাঈম, আল্লাহ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ জান্নাতে প্রবেশ এই জমিনের মালিক কে?
এই জমিনের মালিক কে? এই জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, পাহাড়ের মালিক আল্লাহ, আমার আপনার মালিক আল্লাহ।
এই জমিনের মালিক আসমানের মালিক আল্লাহ, পাহাড়ের মালিক আল্লাহ, আমার আপনার মালিক আল্লাহ, সমস্ত সব মালিক যদি আল্লাহ হয়, সমস্ত সব মালিক যদি আল্লাহ হয়, তাহলে দুনিয়াতে আইন
সমস্ত সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, সমস্ত সব কিছু যদি মালিক যদি আল্লাহ হয়, তাহলে দুনিয়াতে আইন চলবে কার? কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, আইন চলবে কার?
যদি আল্লাহ হয় আইন চলবে কার?
একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানা যাবে না।
আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানা যাবে না।
স্পষ্ট বুঝে নেবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে ইমাম সহকারে ডাকবেন।
স্পষ্ট বুঝে নেবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে ইমাম সহকারে রাখবেন।
ওলামায়ে কেরামরা আছে, তাদেরকে জিজ্ঞেস করুন।
ওলামায়ে কেরামরা আছে, তাদেরকে জিজ্ঞেস করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার ইমাম সহকারে দেখা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার ইমাম সহকারে দেখা হবে।
বলবে তুমি দুনিয়া থাকা অবস্থায় কাকে অনুসরণ করছো, দুনিয়া থাকা অবস্থায় কাকে অনুকরণ করছো, দুনিয়া থাকা অবস্থায় কাকে মাইনা চলছো।
বলবে তুমি দুনিয়া থাকা অবস্থায় কাকে অনুসরণ করছো, দুনিয়া থাকা অবস্থায় কাকে অনুকরণ করছো, দুনিয়া থাকা অবস্থায় কাকে মাইনা চলছো।
প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, তখন যদি আমি আর আপনি বলতে পারি, আমি আর আপনি যদি এই কথা বলতে পারি, আল্লাহ দুনিয়া থাকা অবস্থায় আমি আপনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছি।
ভাইরা আমার, বন্ধুরা, যদি আমি আর আপনি বলতে পারি, আমি আর আপনি যদি এই কথা বলতে পারি, আল্লাহ দুনিয়া থাকা অবস্থায় আমি আপনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন যে কোনো বান্দা, যে কোনো মুমিন মুসলমান দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অনুসরণ করে, অনুকরণ করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত মানুষদেরকে তাদের সাথে হিসাব নিকাশ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন যে কোনো বান্দা, যে কোনো মুমিন মুসলমান দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অনুসরণ করে, অনুকরণ করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত মানুষদেরকে তাদের সাথে হিসাব নিকাশ করবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর আমার আপনার কলিজার টুকরা নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর আমার আপনার কলিজার টুকরা নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
দুনিয়া থাকা অবস্থায় যে যার সাদৃশ্যতা অবলম্বন করবে, দুনিয়া থাকা অবস্থায় যে যাকে অনুসরণ করবে, যে যাকে অনুকরণ করবে, কাল কিয়ামতের ময়দানে আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে তার হিসাব নিকাশ করবেন, তার সাথে তার হিসাব নিকাশ করবেন।
দুনিয়া থাকা অবস্থায় যে যার সাদৃশ্যতা অবলম্বন করবে, দুনিয়া থাকা অবস্থায় যে যাকে অনুসরণ করবে, যে যাকে অনুকরণ করবে, কাল কিয়ামতের ময়দানে আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে তার হিসাব নিকাশ করবেন, তার সাথে তার হিসাব নিকাশ করবেন।
প্রিয় ভাইয়ের আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, কিশোরগঞ্জের বাবারা ভাইয়েরা, একটা বার চিন্তা কইরা দেখেন, মালিক আমাকে আপনাকে দুনিয়াতে কেন পাঠাইলো, কিসের জন্য পাঠাইলো?
ভাইয়ের আমার, মা বোনেরা, কিশোরগঞ্জের বাবারা ভাইয়েরা, চিন্তা কইরা দেখেন, মালিক আমাকে আপনাকে দুনিয়াতে কেন পাঠাইলো, কিসের জন্য একটাবার চিন্তা করে দেখেন, আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, পাহাড়ের মালিক আল্লাহ, সমস্ত সব কিছুর মালিক আল্লাহ।
একটাবার চিন্তা কইরা দেখেন, আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, পাহাড়ের মালিক আল্লাহ, সমস্ত সব কিছুর মালিক আল্লাহ। অথচ আমি আর আপনি মালিকের গোলামি করি না, অথচ আমি আর আপনি মালিকের গোলামি করি না, নবীকে অনুসরণ করি না, নবীকে অনুকরণ করি না।
অথচ আমি আর আপনি মালিকের গোলামি করি না, অথচ আমি আর আপনি মালিকের গোলামি করি না, নবীকে অনুসরণ করি না, নবীকে অনুকরণ করি না।
আজকে আমার আপনার সংসারে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, আজকে আমার আপনার সমাজে শান্তি নাই।
আজকে আমার আপনার সংসারে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, আজকে আমার আপনার সমাজে শান্তি নাই।
এর মূল কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ না করার জন্য।
এর মূল কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ না করার জন্য।
ওলামায়ে কেরামরা আছে, তাদেরকে জিজ্ঞেস করুন আজকে আমাদের সমাজে কেন শান্তি নাই।
ওলামায়ে কেরামরা আছে, সমাজে কেন শান্তি নাই?
আজকে আমার আপনার জীবনের
আজকে আমার আপনার জীবনের
সংবিধানটাকে, রুটিনটাকে, কোরআনকে আমরা বানাইতে পারি নাই।
সংবিধানটাকে, কোরআনকে আমরা বানাইতে পারি নাই।
এজন্য রাষ্ট্রে শান্তি নাই, সংসারে শান্তি নাই, সমাজে শান্তি নাই, ব্যবসার ভিতরে বরকত নাই।
এজন্য রাষ্ট্রে শান্তি নাই, সংসারে শান্তি নাই, সমাজে শান্তি নাই, ব্যবসার ভিতরে বরকত নাই।
প্রিয় ভাইরা আমার, আজকে আমি আর আপনি যখনই কোরআনকে অনুসরণ করব, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ায়া ধরব, তখনই আমার আপনার রাষ্ট্র শান্তিপূর্ণ হবে, তখন আমার আপনার সমাজটা শান্তিপূর্ণ হবে, তখন আমার আপনার ঘরটা শান্তিপূর্ণ হবে।
ভাইরা আমার, আজকে আমি আর আপনি যখনই অনুসরণ করব, আল্লাহর নবী বিশ্ব পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ায়া ধরব, তখনই আমার আপনার রাষ্ট্র হবে, তখন আমার আপনার সমাজ শান্তিপূর্ণ হবে, তখন আমার আপনার ঘরটা শান্তিপূর্ণ হবে।
আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
প্রিয় ভাইরা আমার, আজকে আমি আর আপনি রসুলকে ভালোবাসি, মুখে মুখে ভালোবাসি, কিন্তু অন্তর থেকে ভালোবাসি না।
প্রিয় ভাইরা আমার, আমি আর আপনি ভালোবাসি, মুখে মুখে ভালোবাসি, ভালোবাসি না।
আল্লাহ রসুল এই হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল এই হাদিসে বলেন, আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার সন্তান স্ত্রী থেকে এবং তোমার বাবা মা থেকে আমি নবীকে ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, স্ত্রী, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সমস্ত সবার থেকে যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে বেশি ভালো না বাসবা।
পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার সন্তান স্ত্রী থেকে এবং তোমার বাবা মা থেকে আমি নবীকে ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না পর্যন্ত তোমার সন্তান, স্ত্রী, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সমস্ত সবার থেকে যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে বেশি ভালো না বাসবা।
এরপরে বলে ওয়াওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, এমনকি তোমার জানের থেকে বেশি আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
এরপরে বলে ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, এমনকি তোমার জানের থেকে বেশি আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা ইমানদার হতে পারবা না।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি আর আপনি বলি শান্তি নাই, শান্তি নাই, দেশে লুটপাট, চাঁদাবাজি, কত কিছুই না বলি, ডাকাতি হয়, চাঁদাবাজি হয়, রাষ্ট্রে শান্তি নাই, সমাজে শান্তি নাই।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি আর আপনি বলি, শান্তি নাই, শান্তি নাই, দেশে চাঁদাবাজি কত কিছুই না বলি, ডাকাতি হয়, চাঁদাবাজি হয়, রাষ্ট্রে শান্তি নাই, সমাজে শান্তি নাই, শান্তি নাই।
চিন্তা করে দেখেন মূল কারণটা কি?
চিন্তা করে দেখেন মূল কারণটা কি?
এর মূল কারণ হচ্ছে কোরআনকে আমি আর আপনি সংবিধান বানাইতে পারি নাই।
এর মূল কারণ হচ্ছে কোরআনকে আমি আর বানাইতে পারি নাই।
প্রিয় ভাইরা আমার, আমি এখনই শেষ করে দেব, এর আগে আমি ছোট্ট কিছু কথা অল্প সংক্ষিপ্তে শেষ করে দিয়েছি।
প্রিয় ভাইরা আমার, এখনই শেষ করে দেব। এর আগে আমি ছোট্ট কিছু কথা সংক্ষিপ্ত শেষ করে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জানো আমি দুনিয়াতে তোমাকে কেন পাঠাইছি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জানো আমি দুনিয়াতে তোমাকে কেন পাঠাইছি?
দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি পরীক্ষা করার জন্য।
দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি পরীক্ষা করার জন্য।
ও বান্দা, দুনিয়াতে তুমি যেমন পরীক্ষা দিবা, দুনিয়া থাকা অবস্থায় যেমন পরীক্ষা দিবা, আমি আল্লাহ তোমাকে ফলাফল ওরকম দিব।
ও বান্দা, দুনিয়াতে তুমি যেমন পরীক্ষা দিবা, দুনিয়া থাকা অবস্থায় যেমন পরীক্ষা দিবা, আমি আল্লাহ তোমাকে ফলাফল ওরকম দিব।
প্রিয় ভাইয়েরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম, দুনিয়া থাকা অবস্থায় যারা নেক কাজ করবে, হালাল পথে চলবে, হালাল উপার্জন করবে, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানবে এবং দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহর নবীর সুন্নতকে মানবে, পালন করবে, কোরআনকে নিজের সংবিধান বানাবে।
প্রিয় ভাইয়েরা আমার, যুবক বন্ধুরা, আল্লাহ বলেন দুনিয়া থাকা অবস্থায় যারা নেক কাজ করবে, হালাল পথে চলবে, হালাল উপার্জন করবে, বিশ্বনবী আখির জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানবে এবং দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহর নবীর সুন্নতকে মানবে, পালন করবে, কোরআনকে নিজের সংবিধান বানাবে।
আল্লাহ বলেন নিশ্চয় ইন্নাল আবরার লাফি নাঈম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবো।
আল্লাহ বলেন নিশ্চয় ইন্নাল আবরার লাফি নাঈম, আল্লাহ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবো।
পক্ষান্তরে এর পরের আয়াতে আমার আপনার মালিক বলেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর এরপরে দুনিয়া থাকা অবস্থায় যারা নেক কাজ করবে না, হক পথে চলবে না, হালাল উপার্জন করবে না, হক পথে চলবে না, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানবে না এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরবে না, কোরআনকে নিজের সংবিধান বানাবে না এবং আল্লাহ রসুলের জন্য রাজনীতি করবে না, সমাজের মানুষের উপরে জুলুম করবে না, অত্যাচার করবে, অবিচার করবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ বলেন অবশ্যই ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে জাহিম নামক জাহান্নামে প্রবেশ করাবো।
পক্ষান্তরে এর পরের আয়াতে মালিক বলেন ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর এরপরে দুনিয়া থাকা অবস্থায় যারা নেক কাজ করবে না, হক পথে চলবে না, হালাল উপার্জন করবে না, হক পথে চলবে না, আল্লাহর নবী বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানবে না এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরবে না, কোরআনকে নিজের সংবিধান বানাবে না এবং আল্লাহ আল্লাহ রসুলের রাজনীতি করবে না, সমাজের মানুষের উপর জুলুম করবে না, অত্যাচার করবে, অবিচার করবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ বলেন অবশ্যই ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে জাহিম নামক জাহান্নামে প্রবেশ করাবো।
প্রিয় ভাইরা আমার, লাখপুরের যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দুনিয়ার সাধারণ আগুন আমি আর আপনি সহ্য করতে পারি না।
প্রিয় ভাইরা আমার, লাখপুরের যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দুনিয়ার সাধারণ আগুন আমি আর আপনি সহ্য করতে পারি না।
কাল কিয়ামতের ময়দানে মাহশরে ওই কঠিন মুসিবত আমার আপনার সহ্য করার ক্ষমতা নাই।
কাল কিয়ামতের ময়দানে মাহশরে ওই কঠিন মুসিবত আমার আপনার সহ্য করার ক্ষমতা নাই।
আল্লাহ বলেন পবিত্র কোরআনুল কারীমে বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা ওই দিনকে ভয় করো যেদিন আমি মালিকের সামনে দাঁড়াতে হবে।
আল্লাহ বলেন পবিত্র কোরআনুল কারীমে বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা ওই দিনকে ভয় করো যেদিন আমি মালিকের সামনে দাঁড়াতে হবে।
প্রিয় ভাইরা আমার, আজকে আমার আপনার ভিতরে এই ভয় নাই যে মালিকের সামনে দাঁড়াতে হবে।
প্রিয় ভাইরা আমার, আজকে আমার আপনার ভিতরে এই ভয় নাই মালিকের সামনে দাঁড়াতে হবে।
এই ভয় যদি আমার আপনার হৃদয়ে থাকতো, অন্তরে থাকতো, আমি আর আপনি কখনো নামাজ ছাড়তে পারতাম না, আমি আর আপনি কখনো এতিমের উপর জুলুম করতে পারতাম না, মজলুমের উপর জুলুম করতে পারতাম না, রাষ্ট্রের সম্পদ চাঁদাবাজি করতে পারতাম না, লুটপাট করতে পারতাম না, দুর্নীতি করতে পারতাম না।
এই ভয় যদি আমার আপনার হৃদয়ে থাকতো, অন্তরে থাকতো, আমি কখনো নামাজ ছাড়তে পারতাম না, আমি আর আপনি কখনো এতিমের উপর জুলুম করতে পারতাম না, মজলুমের উপর জুলুম করতে পারতাম না, রাষ্ট্রের সম্পদ চাঁদাবাজি করতে পারতাম না, লুটপাট করতে পারতাম না, দুর্নীতি করতে পারতাম না।
আজকে আমার আপনার ভিতরে মালিকের সামনে দাঁড়াতে হবে, মালিকের সামনে হিসাব দিতে হবে, এই ভয় নাই।
আজকে আমার আপনার ভিতরে মালিকের সামনে দাঁড়াতে হবে, মালিকের সামনে হিসাব দিতে হবে, এই ভয় নাই।
এই জন্যই আমি আর আপনি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করি না, যাকাত দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত দেই না, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনি না।
এই জন্যই আমি আর আপনি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করি না, যাকাত দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত দেই না, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনি না।
প্রিয় ভাইরা আমার, এরপরে মালিক বলেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন।
ভাইরা আমার, এরপরে মালিক বলেন তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা ইউযলামুন।
আল্লাহ বলেন কেননা ওই দিনটা এত ভয়ঙ্কর হয়ে যাবে, ওই দিনটা এত মারাত্মক পরিস্থিতি হয়ে যাবে, ওই দিন আমি মালিক প্রত্যেকটা মানুষের দুনিয়া থাকা অবস্থায় ভালো মন্দ কি করেছে না করেছে সমস্ত সব কিছুর বদলা দিব।
আল্লাহ বলেন কেননা ওই দিনটা এত ভয়ঙ্কর হয়ে যাবে, ওই দিনটা এত মারাত্মক পরিস্থিতি হয়ে যাবে, ওই দিন আমি মালিক প্রত্যেকটা মানুষের দুনিয়া থাকা অবস্থায় ভালো মন্দ কি করেছে না করেছে সমস্ত সব কিছুর বদলা দিব।
এরপরে মালিক বলেন ওয়াহুম লা ইউযলামুন, আমি মালিক তাদের উপর কারো উপর কোনো প্রকার জুলুম করব না, অত্যাচার করব না।
এরপরে মালিক বলেন ওয়া হুম লা ইউযলামুন, আমি মালিক তাদের উপর কারো উপর কোনো প্রকার জুলুম করব না, অত্যাচার করব না।
প্রিয় ভাইরা আমার, কেন ওই দিনটা কঠিন হবে, এত ভয়ঙ্কর কেন হবে?
প্রিয় ভাইরা আমার, কেন ওই দিনটা কঠিন হবে, এত ভয়ঙ্কর কেন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, কেননা ওই দিনটা এত ভয়ঙ্কর হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কেননা ওই দিন ভাই ভাইকে চিনবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, এমনকি মা বাবা সন্তানকে চিনবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, কেননা ওই দিনটা এত ভয়ঙ্কর হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কেননা ওই দিন ভাই ভাইকে চিনবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, এমনকি মা বাবা সন্তানকে চিনবে না।
সন্তান বলবে মা কে তুমি, আমি তোমাকে চিনি না।
সন্তান বলবে মা কে তুমি, আমি তোমাকে চিনি না।
মা বলবে সন্তান তুমি কে, আমি চিনি না।
মা বলবে সন্তান তুমি কে, আমি চিনি না।
সন্তান যখন বাবাকে ডাকে বলবে বাবা, বাবা তখন ডাকে বলবে কে তুমি, আমি তো তোমাকে চিনি না।
সন্তান যখন বাবাকে ডাকে বলবে বাবা, বাবা তখন বলবে কে তুমি, আমি তো তোমাকে চিনি না।
দুনিয়া থাকা অবস্থায় তো আমি বিবাহই করি নাই, আবার আমার সন্তান আসবে কোথা থেকে?
দুনিয়া থাকা অবস্থায় তো আমি বিবাহই করি নাই, আবার আমার সন্তান আসবে কোথা থেকে?
প্রিয় ভাইয়েরা আমার, ওই কঠিন মুসিবতে আমি আর আপনি যদি কাল কিয়ামতের ময়দানে সাধারণ দুনিয়ার বিজ্ঞান বলে এই পৃথিবী থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে অবস্থিত আছে, এই পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে থাকা সত্ত্বেও সূর্যের তাপ যখন বেড়ে যায় আমি আর আপনি সহ্য করতে পারি না।
প্রিয় ভাইয়েরা আমার, ওই কঠিন মুসিবতে আমি আর আপনি যদি কাল কিয়ামতের ময়দানে সাধারণ দুনিয়ার বিজ্ঞান বলে এই পৃথিবী থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে অবস্থিত আছে, এই পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে থাকা সত্ত্বেও সূর্যের তাপ যখন বেড়ে যায় আমি আর আপনি সহ্য করতে পারি না।
প্রিয় ভাইয়েরা আমার, কাল কিয়ামতের ময়দানে এই সূর্যটা যখন প্রত্যেকটা মানুষের মাথার এক হাত বা অর্ধ হাত উপরে চলে আসবে, তখন আমি আর আপনি কিভাবে সহ্য করব?
প্রিয় ভাইয়েরা আমার, কাল কিয়ামতের ময়দানে এই সূর্যটা যখন প্রত্যেকটা মানুষের মাথার এক হাত বা অর্ধ হাত উপরে চলে আসবে, তখন আমি আর আপনি কিভাবে সহ্য করব?
প্রিয় ভাইয়েরা আমার, তখন দুনিয়া থাকা অবস্থায় গরম লাগলে আমরা ঠান্ডা পানি খেতে পারি,
প্রিয় ভাইয়েরা আমার, তখন দুনিয়া থাকা অবস্থায় গরম লাগলে আমরা ঠান্ডা পানি খেতে পারি,
কিন্তু কিয়ামতের ময়দানে ঠান্ডা পানির ব্যবস্থা নাই, কিন্তু হাউজে কাউসারের পানির ব্যবস্থা আছে।
কিন্তু কিয়ামতের ময়দানে ঠান্ডা পানির ব্যবস্থা নেই, হাউজে কাউসারের পানির ব্যবস্থা আছে।
প্রিয় ভাইরা আমার, সময় খুব সংক্ষিপ্ত, এখনই শেষ করে দিচ্ছি।
প্রিয় ভাইরা আমার, সময় খুব সংক্ষিপ্ত, এখনই শেষ করে দিচ্ছি।
তো কঠিন মুসিবতে আমি আর আপনি যদি ওই ভয়াবহ পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাই, দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অনুসরণ করি, অনুকরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কলিজার টুকরা নবীকে যে হাউজে কাউসার নামক যে নিয়ামত দান করেছে, ওই হাউজে কাউসারের এক পেলা পানি পান করতে পারবো।
কঠিন মুসিবতে আমি আর আপনি যদি ওই ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচতে চাই, দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, অনুকরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কলিজার টুকরা নবীকে হাউজে কাউসার নামক যে নিয়ামত দান করেছে, ওই হাউজে কাউসারের এক পেলা পানি পান করতে পারবো।
আর এই এক পেলা পানি যখন পান করবে, যে ব্যক্তি পান করবে জান্নাতে যাওয়ার আগে আর তার পিপাসা লাগবে না।
আর এই এক পেলা পানি যখন পান করবে, যে ব্যক্তি পান করবে জান্নাতে যাওয়ার আগে আর তার পিপাসা লাগবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কঠিন মুসিবত থেকে বাঁচার জন্য, দুনিয়ার সূর্যের তাপ থেকে বাঁচার জন্য আমরা কোনো ছায়া নিতে পারি, কোনো ঘরের ছায়া কিংবা গাছের ছায়া অর্জন করতে পারি, দাঁড়াতে পারি, কিন্তু ওই কিয়ামতের মুসিবতে কঠিন ময়দানে মাহশরে কোনো গাছ থাকবে না, একটাই মাত্র ছায়া থাকবে, কোনো গাছের ছায়া থাকবে না, বাড়ির ছায়া থাকবে না, একটাই মাত্র ছায়া থাকবে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কঠিন মুসিবত থেকে বাঁচার জন্য, দুনিয়ার সূর্যের তাপ থেকে বাঁচার জন্য ছায়া নিতে পারি, ঘরের ছায়া গাছের ছায়া অর্জন করতে পারি, দাঁড়াতে পারি, কিন্তু কিয়ামতের মুসিবতে কঠিন ময়দানে মাহশরে গাছ থাকবে না, একটাই মাত্র ছায়া থাকবে, কোনো গাছের ছায়া থাকবে না, বাড়ির ছায়া থাকবে না, একটাই মাত্র ছায়া থাকবে।
সেই ছায়াটা হইল আরশের ছায়া।
সেই ছায়াটা হলো আরশের ছায়া।
প্রিয় ভাইয়ের আমার, দুনিয়া থাকা অবস্থায় কোরআনকে যদি সংবিধান বানাইতে পারে, আল্লাহকে যদি ভালোবাসতে পারে, আল্লাহর ভয়, আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা প্রেমে প্রেমান্বিত যদি হইতে পারে, আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়া থাকা অবস্থায় কোরআনকে যদি সংবিধান বানাইতে পারে, আল্লাহকে যদি ভালোবাসতে পারে, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা প্রেমে প্রেমান্বিত হইতে পারে, আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার বন্ধুদের দুনিয়াতেও কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নাই।
আমার বন্ধুদের দুনিয়াতে টেনশন নাই, আখিরাতে কোনো টেনশন নাই।
ওই কঠিন মুসিবতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়া থাকা অবস্থায় যদি তোমরা কোরআনকে সংবিধান বানাও, আমি আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যদি রাজনীতি করো, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহর কোরআনকে সংবিধান বানাও, অবশ্যই আমি আল্লাহ আরশের ছায়ার নিচে তোমাকে ছায়া দেব।
ওই কঠিন মুসিবতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়া থাকা অবস্থায় যদি তোমরা কোরআনকে সংবিধান বানাও, আমি আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যদি রাজনীতি করো, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহর কোরআনকে সংবিধান বানাও, অবশ্যই আমি আল্লাহ আরশের ছায়ার নিচে তোমাকে ছায়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এতক্ষণ যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় ভাইয়েরা আমার, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।